টানা কয়েকদিনের প্রচণ্ড গরম ও তীব্র দাবদাহের পরে উপকূলীয় জেলা পটুয়াখালীর বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হয়েছে। সোমবার দুপুর বারোটায় কলাপাড়ায় ঘণ্টাব্যাপী মুষলধারে ও ভোররাতে মির্জাগঞ্জ, দুমকি, bauphal এবং রাঙ্গাবালীর বিভিন্ন স্থানে গুড়ি গুড়ি বৃষ্টি হয়। উপকূলীয় এলাকায় হঠাৎ বৃষ্টিতে স্বস্তি নেমে এসেছে। অনেকেই একটু প্রশান্তির জন্য গা ভিজিয়েছে বৃষ্টিতে। পটুয়াখালীর আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, উপকূলীয় এলাকায় আগামী এক থেকে দুই দিনের বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। তবে পাঁচ দিন পর ফের তাপপ্রবাহ শুরু হতে পারে।